আমার প্রিয় সমস্ত দর্শকগণদের জানাই এই ভিডিওতে আন্তরিক অভিনন্দন এবং স্বাগতম। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিশ্বের বৃহত্তম তালিকা সম্পর্কে তোমাদের কাছে তুলে ধরব। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্য, কারণ এই ভিডিওতে আমি সমস্ত ধরনের অতি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করে থাকবো তোমাদের সামনে। তাই ভিডিওটা এক বিন্দু স্কিপ না করে সকলকে বিনীতভাবে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে আমাদের উৎসাহ বাড়াবে এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে। ধন্যবাদ। তো চলো আমরা আজকের এই ভিডিওটা শুরু করি। সবার প্রথমের প্রশ্ন হলো, বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? এবং এর উত্তর হবে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ হলো বিশ্বের সবথেকে বড় মহাদেশ এবং এর আয়তন হলো চুয়াল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় চারশো তিরিশ কোটি। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে, বিশ্বের বৃহত্তম পর্বতমালা কোনটি? এবং এর উত্তর হয়ে যাবে হিমালয় পর্বতমালা। হ্যাঁ, হিমালয় পর্বতমালা হলো বিশ্বের সব থেকে বড় পর্বতমালা, যার আয়তন হচ্ছে প্রায় ছয় লক্ষ বর্গ কিলোমিটার। তবে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আমরা আন্দিজ পর্বতমালাকেই জানি। এরপরে প্রশ্ন চলে আসব, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই সঠিক শুনেছ, প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর সবথেকে বড় মহাসাগর। এর আয়তন হলো একশো উনসত্তর মিলিয়ন বর্গ কিলোমিটার। চলে আসবো আমরা এর পরের প্রশ্ন, বিশ্বের সবথেকে বৃহত্তম মালভূমি কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে তিব্বত মালভূমি। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় মালভূমি হলো এই তিব্বত মালভূমি। এটি একটি পর্বত বেষ্টিত মালভূমি এবং এর মোট আয়তন হচ্ছে পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা চীন দেশের মধ্যে অবস্থিত। এর পরের প্রশ্ন চলে আসবো আমরা, বিশ্বের বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর সবথেকে বৃহত্তম নদী হলো আমাজন নদী। হ্যাঁ, এটা সঠিক, আমাজন নদী সবথেকে পৃথিবীর বড় নদী এবং এই নদীর আয়তন হলো প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এবং এই নদীর মোট দৈর্ঘ্য হলো ছ হাজার চারশো কিলোমিটার। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে, বিশ্বের বৃহত্তম সমভূমি কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে সাইবেরিয়ান সমভূমি। হ্যাঁ বন্ধুরা, সাইবেরিয়া হলো বিশ্বের সবথেকে বড় সমভূমি, যার আয়তন হলো প্রায় তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার। এটি রাশিয়া মহাদেশে অবস্থিত। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আন্টার্কটিকা মরুভূমি। তোমরা হয়তো সকলে চমকে যাচ্ছ যে আন্টার্কটিকা তো একটা বরফে ঢাকা মহাদেশ, সেটা আবার মরুভূমি হলো কি করে? তোমরা অবশ্যই অবশ্যই এটা জানো না যে আন্টার্কটিকা মহাদেশ হচ্ছে একটা সবথেকে শুষ্কতম শীতলতম মরু জায়গা এবং এটাকে পৃথিবীর বৃহত্তম শীতল শুষ্ক মেরু মরুভূমি নামে জানা যায়। এর মোট আয়তন হলো একশো বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। তবে আমরা স্বাভাবিকভাবেই যা জানি যে সাহারা মরুভূমি হলো বিশ্বের সবথেকে বৃহত্তম মরুভূমি, কিন্তু সেটা সবথেকে বৃহত্তম উষ্ণতম বা উষ্ণতাযুক্ত মরুভূমি। এর পরের প্রশ্নে আমরা চলে আসব, বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রাফলেসিয়া ফুল। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় ফুল হলো এই রাফলেসিয়া ফুল, যার মোট ব্যাস হচ্ছে প্রায় একশো সেন্টিমিটার এবং এর ওজন দশ কেজিরও বেশি। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। তবে এই ফুলটি বিশেষ করে দক্ষিণ পশ্চিম এশিয়া মহাদেশে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। বিশ্বের বৃহত্তম রাষ্ট্র বা দেশ কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। হ্যাঁ বন্ধুরা, আয়তনের দিক থেকে রাশিয়া হলো পৃথিবীর সবথেকে বড় দেশ। এই দেশের মোট আয়তন একশো সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এবং এর মোট জনসংখ্যা একশো চুয়াল্লিশ মিলিয়ন বা প্রায় পনেরো কোটি মতো, যা আমাদের পশ্চিমবঙ্গের চেয়ে সামান্য কিছু বেশি। চলে আসবো আমরা তারপরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম সুপেয় হ্রদ কোনটি বা মিষ্টি জলের হ্রদ কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে সুপিরিয়ার হ্রদ। হ্যাঁ বন্ধুরা, সুপিরিয়ার হ্রদ হলো আমেরিকার পঞ্চহ্রদ এর সবথেকে বৃহত্তম হ্রদ। এর মোট আয়তন হলো বিরাশি হাজার বর্গ কিলোমিটার, যা আমেরিকা যুক্তরাষ্ট্রে অবস্থিত সবথেকে মিষ্টি জলের হ্রদ। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর বা বিশ্বের বৃহত্তম পাখি কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে উট পাখি। হ্যাঁ, স্থলভাগের সবথেকে বড় পাখি হলো উট পাখি, যার দেহের ওজন একশো ষাট কেজি এবং এই পাখির মোট লম্বা বা দৈর্ঘ্য হচ্ছে নয় ফুটেরও বেশি। তো এই পাখি সবথেকে যেমন বড়, সেরকম এই পাখির যে ডিম তা সবথেকে পৃথিবীর একক বৃহত্তম কোষ বা সবথেকে একক বৃহত্তম পাখির ডিম। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম বনভূমি কোনটি? বিশ্বের সবথেকে বড় বনভূমি হলো আমাজন রেন ফরেস্ট বা আমাজনিয়া। হ্যাঁ বন্ধুরা, আমাজন আমাজন হলো পৃথিবীর সবথেকে বড় বনভূমি, যার মোট আয়তন হচ্ছে ষাট লক্ষ বর্গ কিলোমিটার এবং এটা পৃথিবীর প্রায় কুড়ি পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে থাকে। এই জন্যই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। এটা পৃথিবীর যেমন সবথেকে বড় বনভূমি, তেমনি পৃথিবীর সবথেকে বৃহৎ বাস্তুতন্ত্রের এবং জীবজগতের আবাসস্থল। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম শহর কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে লন্ডন শহর। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক শুনেছ, পৃথিবীর সবথেকে আয়তনের দিক থেকে বড় শহর হলো এই লন্ডন শহর। এই লন্ডন শহরের মোট আয়তন হলো দুই দশমিক নয় বর্গ কিমি এবং এর জনসংখ্যা হলো প্রায় পনেরো মিলিয়ন। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে হয়তো একটা সংশয় থাকবে যে পৃথিবীর সবথেকে বৃহত্তম শহর হচ্ছে টোকিও, কিন্তু সেটা পৃথিবীর সবথেকে বৃহত্তম জনসংখ্যার শহর হচ্ছে টোকিও। জনসংখ্যার মধ্যে টোকিও সবথেকে বেশি রয়েছে, কিন্তু তার আয়তন হচ্ছে প্রায় দুই দশমিক এক বর্গ কিমি, যা লন্ডনের চেয়ে অনেক ছোট। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে।
বিশ্বের বৃহত্তম জাদুঘর কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ব্রিটিশ মিউজিয়াম। হ্যাঁ বন্ধুরা, ব্রিটিশ মিউজিয়াম যা লন্ডনে অবস্থিত পৃথিবীর সবথেকে বড় জাদুঘর আয়তনের দিক থেকে। ব্রিটিশ মিউজিয়াম আয়তনে প্রায় পঁচাত্তর হাজার বর্গ কিলোমিটার, যা লন্ডন এবং বিশ্বের সবথেকে বৃহত্তম জাদুঘর। তবে হ্যাঁ, তোমরা হয়তো এটা আমাকে বলতে পারো যে প্যারিসের the Louvre museum সবথেকে বড় জাদুঘর। হ্যাঁ, কিন্তু আয়তনের দিক থেকে সেই জাদুঘর অনেকটাই এই ব্রিটিশ মিউজিয়ামের চেয়ে কম। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম সিনেমা হল কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রক্সি সিনেমা হল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, রক্সি সিনেমা হল যা আমেরিকার নিউ ইয়র্ক শহরে অবস্থিত। এটা একটা সবথেকে বড় ধরনের হল ঘর বা থিয়েটার ঘর, যার মোট দর্শক ধারণ ক্ষমতা রয়েছে প্রায় ছ হাজার এর বেশি। আমরা চলে আসবো এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরবন। হ্যাঁ, সুন্দরবন হলো পৃথিবীর সবথেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য বা লবণাম্বু উদ্ভিদের বনভূমি। সুন্দরবন, যার মোট আয়তন হচ্ছে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এবং এটা বাংলাদেশ এবং ভারত উভয় দেশের মধ্যেই বিস্তার রয়েছে। এখানকার বিখ্যাত প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম হিন্দু দেশ কোনটি? এবং এর সঠিক উত্তর তোমরা অবশ্যই সকলে জানো যে বিশ্বের বৃহত্তম হিন্দু দেশ হচ্ছে আমাদের ভারত দেশ। এই ভারতের মোট আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিমি, জনসংখ্যা একশো ছেচল্লিশ কোটি এবং মোট রাজ্য সংখ্যা হচ্ছে আঠাশটি। এবং এই ভারতবর্ষে মোট হিন্দু ধর্মের সম্প্রদায়ের শতকরা হচ্ছে উনআশি পার্সেন্ট। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ক্যাসপিয়ান সাগর। ক্যাসপিয়ান সাগর হলো পৃথিবীর সবথেকে আকারে বড় হ্রদ। তার মোট আয়তন হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার বর্গ কিমি এবং এর গভীরতা হচ্ছে নয়শো ছেচল্লিশ মিটার। চলে আসবো আমরা পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হলো পৃথিবীর সবথেকে বড় বা বৃহৎ দ্বীপ। এই দ্বীপের মোট আয়তন হচ্ছে একুশ লক্ষ ছেষট্টি হাজার ছিয়াশি বর্গ কিমি। চলে আসবো আমরা পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম যাত্রী রেল বা প্যাসেঞ্জার ট্রেন কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রিয়েসিয়ান রেলওয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা নামটা যদিও একটু প্রোনাউন্সিয়েশন আলাদা রকমের হচ্ছে, তবে এটা হলো সুইস সুইজারল্যান্ড দেশের রেল। এতে প্রায় একশোটি বগি আছে এবং এর দৈর্ঘ্য প্রায় এক দশমিক দুই কিলোমিটারেরও বেশি। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম যাত্রীবাহী বিমান বা এয়ারবাস কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে Airbus A three hundred eighty. হ্যাঁ বন্ধুরা, এ থ্রি হান্ড্রেড এইট্টি হলো পৃথিবীর সবথেকে বড় আকারের যাত্রীবাহী বিমান, যার মোট ধারণ ক্ষমতা হলো আটশো পঞ্চাশ জন। এরপরে প্রশ্ন, বিশ্বের বৃহত্তম রেল স্টেশন কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে the Grand Central Terminal, New York. হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক শুনেছ, বিশ্বের সবথেকে বড় ট্রেন স্টেশন হলো গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, যার বিস্তার হচ্ছে চার লক্ষ বর্গমিটার। এটি নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত এবং প্রতি পঞ্চাশ সেকেন্ডে এই স্টেশনের মধ্যে একটি করে ট্রেন আসে। চলে আসবো আমরা এর পরের প্রশ্ন। বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম হলো নরেন্দ্র মোদী স্টেডিয়াম বা যাকে আমরা মোটেরা স্টেডিয়াম নামে জানি। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা হলো এক লক্ষ বত্রিশ হাজার জন। এটি গুজরাটের আহমেদাবাদ শহরে অবস্থিত। এই স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম নামেও পরিচিত। এটা ভারত তথা বিশ্বের সবথেকে বড় স্টেডিয়াম এবং ক্রিকেট স্টেডিয়ামও বটে। চলে আসবো আমরা পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম মালবাহী ট্রেন কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে বিপিএইচ আয়রন ওর ট্রেনটা হলো সবথেকে বৃহত্তম মালবাহী ট্রেন, যার দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাত হাজার তিনশো মিটার। এই ট্রেন অস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া যায়। এর মোট বগির সংখ্যা হচ্ছে আটশো বিরাশিটি এবং এই ট্রেনের মধ্যে আটটি ইঞ্জিন রয়েছে। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম মালবাহী বিমান কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে সবথেকে বৃহত্তম মালবাহী বিমান হলো Antonov two hundred twenty five. হ্যাঁ বন্ধুরা, এই বিমানের দৈর্ঘ্য হলো প্রায় পঁচাশি মিটার এবং এর ধারণ ক্ষমতা আঠাইশো টনেরও বেশি। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম রেল লাইন কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের সবথেকে বড় রেল লাইন হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। হ্যাঁ, রাশিয়ার ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের দৈর্ঘ্য হচ্ছে নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার, যা সবথেকে বৃহত্তম সাথে সাথে সবথেকে দীর্ঘতম রেল লাইনও বটে। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম সড়কপথ কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে প্যান আমেরিকান হাইওয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা সঠিক শুনেছ যে প্যান আমেরিকান হাইওয়ে এর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ হাজার কিলোমিটার, যা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশকে একসাথে যুক্ত করেছে। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম কারখানা বা প্লান্ট কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকার এভারেস্ট প্লান্ট। হ্যাঁ বন্ধুরা, আমেরিকার এভারেস্ট প্ল্যান্ট হলো পৃথিবীর সব থেকে বৃহত্তম কারখানা, যার মোট বিস্তার হচ্ছে চার লক্ষ বর্গমিটার জায়গা, যা আমেরিকাতে অবস্থিত। এখানে বিশেষ করে এরোপ্লেন তৈরির বৃহত্তম কারখানাও বটে। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম জাহাজ কোনটি? বিশ্বের সবথেকে বড় জাহাজ হলো সি ওয়াইজ জ্যান্ট নামে একটি জাহাজ। এই জাহাজ মোট ধারণ ক্ষমতা হচ্ছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার টন এবং এর মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাড়ে চারশো মিটার। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম অট্টালিকা কোনটি? বিশ্বের সবথেকে বড় অট্টালিকা বা প্রাসাদ হচ্ছে বুর্জ খালিফা। হ্যাঁ বন্ধুরা, দুবাইয়ের এই খুব সুন্দর বাড়িটা যার নাম বুর্জ খালিফা, এটা হলো পৃথিবীর সবথেকে বৃহত্তম সাথে সাথে সবথেকে উচ্চতম অট্টালিকা, যার উচ্চতা হচ্ছে আটশো আঠাশ মিটার এবং এটা তেহাত্তরটি ফ্লোর রয়েছে। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। এর বৃহত্তম মার্কেট কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে ইরান মল। ইরানের এই মল বিশ্বের সবথেকে বৃহত্তম বাজার বা মার্কেট হতে চলেছে, যার মোট বিস্তার তেরো লক্ষ পঞ্চাশ হাজার বর্গমিটার জায়গা জুড়ে হবে। এবং এটা তোমরা অবশ্যই ভালো করে জানো যে হয়তো কেউ কেউ কমেন্ট করে থাকবে যে নিউ সাউথ চায়না মল নামে যে মলটা, তা পৃথিবীর বৃহত্তম মার্কেট। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম প্ল্যাটফর্ম কোনটি? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটকের হুবলি নামে প্ল্যাটফর্মটা হলো পৃথিবীর সবথেকে বৃহত্তমের সাথে সাথে সবথেকে দীর্ঘতম প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মোট দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো ষাট মিটার, যা কর্ণাটকে অবস্থিত। এটা কর্ণাটকের তো বটেই, সমগ্র ভারত তথা পৃথিবীর সবথেকে বৃহত্তম প্ল্যাটফর্ম। বিশ্বের বৃহত্তম গাছ কোনটি? পৃথিবীর সবথেকে বড় গাছ তা হলো জেনারেল শেরম্যান। এটা হচ্ছে এক ধরনের রেডউড জাতীয় গাছ, যা পৃথিবীর সবথেকে বড় গাছ। এই গাছের মোট উচ্চতা হচ্ছে তিনশো উনআশি ফুট, যার গুড়ির দৈর্ঘ্য হচ্ছে প্রায় তিরিশ মিটার এবং এর বয়স আনুমানিক তেইশশো বছর। এটা আমেরিকার ক্যালিফোর্নিয়া পার্কে দেখতে পাওয়া যায়। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? বিশ্বের সবথেকে বড় বিমানবন্দর হচ্ছে কিং ফাহাদ বিমানবন্দর, যা সৌদি আরবিয়াতে অবস্থিত। এই বিমানবন্দর মোট বিস্তার হচ্ছে সাতশো আশি বর্গ কিলোমিটার, যা সৌদি আরবে অবস্থিত। এবং তোমরা হয়তো কেউ কেউ বলে থাকবে যে আটলান্টা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বিমানবন্দর, যা আমেরিকাতে অবস্থিত। চলে আসবো আমরা এরপরের প্রশ্নে। বিশ্বের বৃহত্তম পার্ক কোনটি? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় পার্ক বলতেই আমাদের যার নাম মনে আসে সেটা হচ্ছে গ্রিনল্যান্ড জাতীয় পার্ক বা গ্রিনল্যান্ড ন্যাশনাল পার্ক। এই পার্ক এর বিস্তার এতই বড় যা পাকিস্তান দেশের চেয়েও অনেকটা বড়, প্রায় একটা দেশের মতন এর বিস্তার রয়েছে। এর মোট বিস্তার হচ্ছে নয় লক্ষ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার। তো বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা অনেক কষ্টে তৈরি করা হয়, তাই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।